আসসালামু আলাইকুম। সারা পৃথিবীতে যেখানেই থাকুক না কেন বাংলাদেশিরা তাদের অন্তরে বাংলাদেশকে লালন করে, ধারণ করে। আর তাই তো সাধারণ জনগণের সাথে সবসময়তেই প্রবাসীদেরকে পাওয়া যায়। এবারও তার ব্যতিক্রম নয়। আর এটা ছিল আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের ন্যায্য দাবি। ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যেই তারা যে স্লোগানটা ব্যবহার করেছে, সেই স্লোগানটাই সারা পৃথিবীর সবাই, সব প্রবাসীরাই ব্যবহার করেছে।
তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে?
এত মায়ের বুক খালি না করে, এত রক্ত না ঝরিয়েই যে দাবিটা মেনে নেওয়া যেত, সেই দাবিটাই এতটা গড়িয়ে গেছে যে এটা আসলেই অনেক বেশি কষ্টকর। আমার সামনে যখনই আসছে সেই মায়াবী মুখগুলো আর সেই মায়েদের আহাজারি, তখন আসলে আমাদের চোখে অটোমেটিক্যালি কান্না চলে আসছে।
ভাইরা যাদের যারা মারা গেছে অলরেডি, এখনো অনেকে হাসপাতালে আছে। এমন একটা সিচুয়েশন আসলে মানে যে আছে পাওয়ারে তাকে আসলে কোনোভাবে বিশ্বাস করা যাচ্ছে না কোনো কিছু থেকে, যে আমরা তার কোনো কথা মানবো, বিশ্বাস করবো, এটা আসলে ইম্পসিবল। সো দাবি একটাই, এসব যেন বন্ধ হয় এবং সবাই যেন ছাত্রদের পক্ষে কথা বলে, এটাই।
What are we supposed to do then? And now, even if the government eventually does support the reform, this quota movement, what about the lives that have been already lost? Will the mothers get their children back? They will not. So what are we going to do about it? This hurts us so much. We live so far away from home and we cannot do anything about it. Could you all please understand the severity of the situation and try to help us? Try to speak up against it. Let's tell the government that they have to take responsibility. This is too late and we cannot accept this injustice anymore. Thank you.
মেধার বিকাশ হোক, বাঙালি সন্তান আমাদের সন্তান, ওদেরকে আপনারা এভাবে পাখির মতো গুলি করে মারবেন না। আপনাকে Bangladesh এর মাতা হিসেবে যে সম্মান দেয়া হয়েছে, আপনি সেই সম্মান রক্ষা করবার কোন রকম কোনো পথ রাখেননি। আপনি আপনার মন্ত্রীদের কতখানি দুঃসাহস যে তারা আমাদেরকে রাজাকার বলে গালি দেয়। এই সমস্ত মন্ত্রীদেরকে আমরা মাননীয় বলে সম্বোধন করতে পারবো না, তাদেরকে ঘৃণা করবার মতন মানসিকতাও আমরা হারিয়ে ফেলেছি। এই ধরনের মন্ত্রীদেরকে গদি থেকে নামান, পিটিয়ে তাদেরকে গদি থেকে নামান এবং আমাদের সন্তানদের সমস্ত দাবি আপনি মেনে নেন।
ওকে,
বাংলা ভিশন, সেলিনা তাওহিদ।
বাংলা।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
জমায়েত এবং সমবেত হয়েছেন আহ, Bangladesh আহ, এবং বাংলাদেশি যারা এখানে প্রবাসী এবং প্রবাসের বিভিন্ন আহ, বিভিন্ন ইউনিভার্সিটিতে এবং কলেজে যে সমস্ত ছাত্রছাত্রী এখানে অধ্যয়নরত রয়েছেন, তাদের ডাকে আমরা এখানে সমবেত হয়েছি। আমি আহ, Bangladesh জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক সম্পাদক হিসাবে এবং আমাদের সমস্ত নেতাকর্মীদের পক্ষ থেকে আমরা এই আহ, শিক্ষার্থীদের যেই কোটা আ- আন্দোলন বাতিলের কোটা বাতিলের যে আন্দোলন, সেই আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছি।
তুমি কে, আমি কে?
স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও কেন আমাদেরকে শুনতে হবে রাজাকার শব্দ? উনিশশো একাত্তরে যারা যুদ্ধ করেছে তারা তো সরাসরি যুদ্ধ করেছে, আর যারা সরাসরি যুদ্ধ করেনি তারা সবাই কোনো না কোনোভাবে মুক্তিযুদ্ধে সাহায্য করেছে। তাহলে কেন এখনো এখনো সেই তিপ্পান্ন বছর আগে আমাদেরকে বারবার ফিরে যেতে হবে? আমরা কি দেশটাকে নতুনভাবে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি না? কবে আমরা পাবো একটা যোগ্য প্রধানমন্ত্রী? কবে একজন সুন্দর শাসক আসবে আমাদের দেশে? কবে আমরা উন্নতির শিখরে পৌঁছাতে পারবো? আল্লাহ যেন আমাদেরকে একজন যোগ্য নেতা দিয়ে আমাদের দেশবাসীকে শান্তি প্রদান করেন।